ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য। আপনারা যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান সঠিকভাবে, আপনাদের জন্য আমি নিয়ে এলাম আজকের টিউটোরিয়াল। সুতরাং কথা না বাড়িয়ে ফিরছি মূল ভিডিওতে। তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ডিয়ার ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য শুরুতেই আপনাকে যেতে হবে আপনার ডিভাইসে থাকা ইউটিউবের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। আমি ইউটিউবের অফিসিয়াল অ্যাপ্লিকেশন ক্লিক করে ওপেন করছি। এবারে ডান পাশের নিচে দেখতে পাচ্ছেন আপনার যে জিমেইল দিয়ে ইউটিউব লগ ইন রয়েছে সেটার উপরে ক্লিক করব। ওকে, আমি ক্লিক করলাম। এবারে আপনার জিমেইল অ্যাকাউন্ট কিন্তু উপরে চলে আসছে, দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করুন। ক্লিক করে এবারে ডান পাশে দেখতে পাচ্ছেন উপরে এডিটের একটা অপশন রয়েছে। এখানে আমি এটাকে একটু দেখিয়ে দিচ্ছি, দয়া করে সাথেই থাকুন। ওকে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে বাটনটা রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন কিভাবে আপনার ইউটিউব অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন। তো আমি ক্লিক করে ভিতরে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন আমার নেম চলে আসছে, হ্যান্ডেল চলে আসছে, তারপরে চ্যানেলের নেম যাই আসুক, টোটাল ডিসক্রিপশন আপনি যেভাবে তৈরি করবেন সেভাবে আমরা এডিট করে যাচ্ছি। তো এখানে আমি এডিট করতে চাই, আমি আমার চ্যানেলের নামটা তৈরি করব, আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। আমি এটা দিয়ে একটা কবিতার চ্যানেল তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমি লিখছি poetry, POETRY, poetry. Okay, poetry আমি সেভ দিয়ে দিচ্ছি। সেভ হয়ে গেছে পোয়েট্রি, অর্থাৎ আমার চ্যানেলের নাম কিন্তু পোয়েট্রি হবে। এবারে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নামের পরে আপনার যার নামে অ্যাকাউন্টে হ্যান্ডেল করবেন তার নামটা এখানে দিয়ে দেবেন। আমি সজল লিখে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে আপনাদের যে নাম পছন্দ বা আপনার নিজের নামও দিতে পারেন, সেক্ষেত্রে আমি সজল দিয়ে দিচ্ছি, শুধু সজল। সজল চলে আসছে। ওকে, আমি সেভ দিয়ে নিলাম। এখানে কিন্তু কাজ আপনার শেষ। ডিসক্রিপশনে আপনি কোন ধরনের ভিডিও আপনার চ্যানেলে পাবেন সেটাও আপনার বর্ণনা করে দেবেন। ভিউয়ার্স, আমি কিন্তু ডিসক্রিপশনে লিখে দিয়েছি এখান থেকে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কবিতা পাবেন, তো আপনারা আপনাদের মতো করে লিখে দেবেন। আমি এরপরে এটাকে সেভ করে দিচ্ছি, সেভ হয়ে গেছে। এবারে আপনার প্রোফাইল আইকন এবং কভার ফটো সেভের পালা। তো আমি প্রোফাইল আইকনে ক্লিক করছি, আমি কোন ধরনের ফটো ব্যবহার করব। এখানে আগে থেকেই আমি কিন্তু একটা এডিট করে রেখেছি আমার চ্যানেলের জন্য যে ফটো ব্যবহার করব প্রোফাইল পিকচার, দেখতে পাচ্ছেন। এটা আপনারা সঠিকভাবে সাইজ করে নেবেন যেন এটা পুরোপুরিভাবে কভার হয়ে যায়। ওকে, আমি সেভ করে দিলাম, এটা কিন্তু চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। এরপরে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে কভার ফটোটা দিয়ে দিতে হবে। কভার ফটো পিছনের ক্যামেরার আইকনে ক্লিক করুন, কভার ফটো চলে আসবে। এরপরে এখানে source from photo, take photo দিবেন না, সোর্স ফ্রম ফটো, অর্থাৎ আগে থেকে আপনাকে কিন্তু এটা এডিট করে রাখতে হবে, আপনি আপনার মতো করে এডিট করে রাখবেন। তো আমিও এডিট করে রেখেছি, সেটা একটু নিচে রয়েছে। ওকে, তো এটাকে আপনাকে কিন্তু সাইজ করে নিতে হবে, কতটুকু সাইজে আপনি দিতে চান এটা কিন্তু এভাবে জুম আউট করে আপনি এখানে বসিয়ে দেবেন। আমার এটা একটু বড় হয়ে গেছে, যাই হোক আপনারা আরও ছোটোভাবে এটাকে লিখে রাখবেন। তো আমি এটুকুই আপাতত দিয়ে দেখাচ্ছি, পরবর্তীতে আমি এটা ঠিক করে নেব। পোয়েট্রি, ওকে, তো আমার যেটুকু আসছে সেটুকু আমি দিয়ে দিলাম।
পোয়েট্রি দিয়ে দিলাম আমি। তো আমার পিছনের ব্যাকগ্রাউন্ডের যে ফটোটা ছিল কভার ফটো, সেটাও কিন্তু সেট আপ হয়ে গিয়েছে। এবারে কিন্তু আপনার প্রোফাইল ক্রিয়েট অটোমেটিক হয়ে গেছে। এখান থেকে আপনি ফিরে আসুন এবং আপনার জন্য একটা চ্যানেল কিন্তু ক্রিয়েট অলরেডি হয়ে গিয়েছে। আপনি এটা পরবর্তীতে কেটে গিয়ে পুনরায় প্রবেশ করলে এই যে দেখতে পাচ্ছেন, এতক্ষণ আমার জিমেলের নামে ছিল আর এখন চলে আসছে পোয়েট্রি, অর্থাৎ এটা কিন্তু আমার একটা চ্যানেল অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে। এটাকে কেটে দিয়ে আপনি পুনরায় ফিরে আসলে তখন দেখতে পাবেন অবশ্যই আপনার একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গিয়েছে। আর এভাবেই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এই যে ডান পাশে নিচে এতক্ষণ যেটা ছিল সেখানে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের লোগো চলে আসছে। তো এভাবেই আপনারা আপনাদের চ্যানেল তৈরি করে নিতে পারবেন। সাথে থাকার জন্য মূল্যবান সময় দিয়ে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।